কাপে আজকে কিন্তু Mohunbagan এর ফার্স্ট ম্যাচ ছিল। Mohunbagan কিন্তু সেখানে 1-0 গোলে জিতে প্রথম জয় পেল Mohunbagan এবং সেইখান থেকে ঘরে পয়েন্ট তুলল Mohunbagan. সুহেল ভাটের একমাত্র গোলে 72 মিনিটের মাথায় সুহেল ভাট একমাত্র গোল করে এবং সেখান থেকে জয়লাভ করে হচ্ছে Mohunbagan. এবার তুমি যদি দেখো আলটিমেট Mohunbagan এর জন্য এটা খুবই টাফ game ছিল। তোমরা যদি দেখেও থাকো যে অনেক ম্যাক্সিমাম জুনিয়র প্লেয়ার কিন্তু এখানে খেলেছে, ঠিক আছে। সিএফএলের আলটিমেট টিমটা অনেকটা পরিমাণে এখানে খেলেছে, সেইখান থেকে দেখতে গেলে কিন্তু Mohunbagan এর জন্য টাফ game ছিল। এবার চলে আসা যাক যে টম অ্যালড্রেড কেমন খেলেছে। টম অ্যালড্রেড যদি খেলা তোমরা যদি দেখো, হাইলাইটস দেখো বা লাইভ দেখে থাকো, তাহলে দেখতে পাবে টম অ্যালড্রেড আজকে কেমন খেলেছে। টম অ্যালড্রেড পুরো নিচ থেকে ডিফেন্সকে যেমনভাবে নেতৃত্ব দিয়েছে, তেমনভাবে অ্যাটাকে প্লেয়ারদের যোগ দেওয়ার জন্য সে পুরোপুরিভাবে টিমটাকে বলছিল। সেইখান থেকে বলতে পারা যায় যে টম অ্যালড্রেড নেক্সট ম্যাচেও কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য সফল। এবং তোমরা যদি দেখো তার ট্যাকেল দেখো, তার বল বাড়ানোর পজিশানগুলো দেখো, ভাই লং বল যেরকমভাবে বাড়িয়েছে, আমার দুটো বল যেভাবে বাড়িয়েছিল আমার টম অ্যালড্রেডের জন্য খুব ভালো লেগেছে। আর ট্যাকেলগুলো তো আমার খুব ভালো লেগেছে। এবং একটা জায়গায় হলুদ কার্ড খেয়েছে, কিন্তু সেটা টিমের জন্য খেয়েছে, সেটা যদি না হতো কিন্তু গোল হয়ে যেতে পারতো। এটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু গোল হয়ে যেতে পারতো, ওইখান থেকে কিন্তু টম অ্যালড্রেড হলুদ কার্ডটা খেয়েছে। এটা থেকে বলা যেতে পারে যে টিমের জন্য করে গেছে, তাই জন্যই সে হলুদ কার্ডটা খেয়েছে। এবং আজকে যদি টম অ্যালড্রেড বলতে পারছে দুদিন আগে হয়তো এই দেশে এসে এবং প্র্যাকটিসও করেছে, সেইখান থেকে আজকে 90 মিনিট খেলা দেখে আমার দেখো হয়তো সে ম্যাচ ফিট নয় পুরোপুরিভাবে, কিন্তু যতটাভাবে খেলেছে আমার আজকে খুব ভালো লেগেছে। টম অ্যালড্রেডকে নিয়ে কোনো প্রশ্নচিহ্ন থাকার কথা নয় এবং পরবর্তীতেও টম অ্যালড্রেড Mohunbagan এ যেভাবে খেলছে সফল হবেই, এটা বলতে পারি। এবার দেখো আজকে যদি দেখো আমাকে কিন্তু দুটো প্লেয়ার কিন্তু পুরোপুরিভাবে অফ কালার লেগেছে আজকে মাঠে, ঠিক আছে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে গ্লেন মার্টিন্স এবং সেকেন্ড হচ্ছে অভিষেক সূর্যবংশী। অভিষেক সূর্যবংশী আগের বছরের ফর্ম, আগের বছরে দেখো আগের বছরের ফর্ম খুব ভালো ছিল এবং কয়েক ISL-এর ম্যাচ খেলেছিল এবং সেখান থেকে আজকে যদি দেখো অবশ্যই অনেক মিস পাস, বল ঠিকঠাকভাবে পায়ে রাখতে পারছিল না, ঠিক আছে। এবং গ্লেন মার্টিন্সও কিন্তু এত বছর ধরে ISL খেলছে, আমি জানি না গ্লেন মার্টিন্স কেমন এরকম কেন হচ্ছে, কেন এত বাজে ফর্ম আছে গ্লেন মার্টিন্সের। এবং হ্যাঁ, অবভিয়াসলি সে একটা ভালো থ্রু বল বাড়িয়েছিল আশিস রায়কে, আশিস রায় সেই মাইনাস থেকেই কিন্তু সুহেল ভাট গোল করে গেছে, এটা মানতে হবে। কিন্তু অন ম্যাক্সিমাম ম্যাচের ম্যাক্সিমাম সময় কিন্তু গ্লেন মার্টিন্সকে আমার খুব অফ কালার লেগেছে আজকে, ঠিক আছে। এরপরে হচ্ছে জানি না গ্লেন মার্টিন্স এরকম কেন হচ্ছে, হয়তো পরবর্তী ম্যাচে ফিট হয়ে যাবে এবং ফর্ম খুঁজে পাবে। অভিষেক সূর্যবংশীর ক্ষেত্রেও হতে পারে, দেখা যাক এর পরের ম্যাচে কী হয়। এরপরে আসছি তো আপনার আশিস রায়। আশিস রায় যেরকমভাবে রাইট ব্যাকটাকে মুভ করেছে, অ্যাটাকে এ করেছে, মুভ করেছে। আমার ভাই আশিস রায়কে আমার দেখা আজকে সেরা ম্যাচ খেলেছে আশিস রায়। আর এই টিমের সাথে এইভাবে ফর্ম, যেভাবে টিমটা পুরো ফর্ম খুঁজছে, সেইখান থেকে আশিস রায় এইভাবে ফর্ম ফিরে আসা আমার দেখা আশিস রায়ের সেরা মুভ আজকে। কিন্তু অবভিয়াসলি আজ আমার মনে হয় অবভিয়াসলি আশিস রায়কে আজকে ম্যান অফ the match দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু সুহেল ভাট একমাত্র গোল করেছে এবং সেইখান থেকেই হয়তো সুহেল ভাটকে দেওয়া হয়েছে, কিন্তু আমার বলে আশিস রায় আজকে ম্যান অফ the match পাওয়ার যোগ্য ছিল। সুহেল ভাট পেয়েছে, অবভিয়াসলি ভালো। সুহেল ভাট জুনিয়র প্লেয়ার, এই যেহেতু এত বড় মঞ্চে এসে ম্যান অফ the match হয়েছে, পরের নেক্সট ম্যাচগুলোতেও সে কিন্তু ভালোভাবে এই কনফিডেন্সটাকে নিয়ে এগিয়ে চলবে। এটা সুহেল ভাটের জন্য অবভিয়াসলি ভালো খবর। এরপরে দেখো কিন্তু 71 মিনিটের মাথায় কিন্তু Mohunbagan গোল খেয়ে যেতে পারতো, যে সেখানে হচ্ছে রাজ বাসফোর্ড আর রানা, এই দুটো ডিফেন্সিভ, দুজনের কিন্তু ডিফেন্সিভ ল্যাকের জন্য হয়তো 71 মিনিটের মাথায় গোল খেয়ে যেত। এটা হয়তো তারা দুজনে নজর দেবে, আমি জানি না এটা কতটা বা কতটা ফুলফিল হবে পরের ম্যাচে, কিন্তু রাজ বাসফোর আর রানার মধ্যে একটা ডিফেন্সিভ ল্যাক সব সময় দেখা গেছে। হয়তো টম অ্যালড্রেড ছিল বলে সেটা ভালোভাবে ম্যাচ তোমরা বুঝতে পারবে কি জানি না, টম অ্যালড্রেডের জন্য অনেকটা মুভ করেছিল, কিন্তু একটা ডিফেন্সিভ ল্যাক দেখা গেছে। এবার তোমরা হয়তো এটা কি ভুল কি ঠিক এটা কমেন্টে জানিও, ঠিক আছে। এই তারপরে আসছি যে সুহেল ভাট কিন্তু আজকে ম্যাচে দুর্দান্তভাবে আপ ফ্রন্টটাকে মুভ করেছে। সুহেল ভাটের মুভমেন্টটা দেখে আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, অবভিয়াসলি সে এখনও সেইভাবে যে আগের বছর তোমরা দেখবে সিএফএলে যেভাবে খেলেছে, কিন্তু এই বছর হয়তো তার 70% আছে, 30% কম আছে, কিন্তু সুহেল ভাট এর পরের ম্যাচে যেহেতু ম্যান অফ the match পেয়েছে, কনফিডেন্স বাড়াবে এবং Mohunbagan পরের ম্যাচ জেতার জন্য আরও ভালো হবে। আজকের ভিডিও এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।